তো এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, আর এখন যাবো তারাপীঠে মার উদ্দেশ্যে আর কি পুজো দেবো ভক্তি করে। সবাই দেখো সবাই রেডি হয়ে গিয়েছি, তো চলো দেখতে থাকো, পাশে থাকো।
তো গাইজ আমরা সবাই পুজো দিতে যাচ্ছি, দেখো সবাই অনেক যে আছে।
দেখো এই তারাপীঠ মন্দিরেও আর কি এখন সব মন্দিরে বড় বড় মন্দিরে তো পান্ডা ধরার ব্যাপারটা হয়ে গেছে। তো এখানে দেখো আমরা একটা পান্ডা ধরে নিয়েছিলাম, তারপরে এখন আমরা মেন মার মন্দিরে আর কি দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে পৌঁছে গেছি, কিন্তু সিস্টেমে একটু ভুল হয়ে গিয়েছিল, কারণ কি ওই পান্ডারা ওনারা মাকে সেরকমভাবে আমরা ভেবেছিলাম যে একদম সামনে থেকে মাকে দেখব, দর্শন করব এবং কি পুজো দেব, কিন্তু সেটার স্বপ্নটা পূরণ হয়নি, কারণ ওনারা এই যে এইভাবে দেখতেই পাচ্ছ এই পদ্ধতিতে এই সিস্টেমে পুজো দিয়ে কমপ্লিট করিয়ে দিয়েছে। তো যাই হোক, করার পরেও আমাদের মনে তো শান্তি ঠিক আসছিল না, তবু আমরা এটা করে নিয়েছি। করার পরে দেখতেই পাবে তোমরা আমরা লাইনে দাঁড়িয়ে একদম মাকে দর্শন এবং পুজো দিয়ে তারপরে এখান থেকে বেরিয়েছি। তারপরে মনে শান্তিটা অনেকটা বেড়ে গিয়েছিল। তো যাই হোক, দেখো এখন এই যে এত লম্বা লাইন, কি বলবো বন্ধুরা। আর এখানে একটা আর কি যাই হোক সিস্টেম, তো যাই হোক তোমরা সেটা জানো, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো যাই হোক, তো ওরকম লম্বা লাইনে আমরা দাঁড়িয়েছিলাম আর কি, কুপন কেটে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো এই দেখো কত লোকের ভিড়, আর ওই মন্দিরের দেখো ভিড়টা দেখো, লাইনটা একদম ওই যে পুকুরের ধার হয়ে একদম বরাবর পৌঁছে গিয়েছে একদম।
তোমাকে কোনো জিনিস, তোমাকে কোনো কোনো জিনিস খাবো না, তুমি মাকে খাও।
এই আমার বিভান সোনাকে দেখছো ওর দিদনের কোলে, আমার মার কোলে। তো এই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো কত মানুষের ভিড় এবং অনেক দূর দূরান্ত থেকে মানু ভক্তরা এখানে মার পুজো দেওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছ ওই যে সাথে সাথে লোকগুলোকে জুম করে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে, ওখান থেকে পুরো কতটা লম্বা লাইন, মানে সারা দিন কত ঘন্টা যে লাগবে, তবুও মাকে দর্শনের আশায় মানুষ অপেক্ষা করে আছে এবং ধৈর্য না হারিয়ে অধীর আগ্রহে আর কি মার দর্শনের জন্য প্রতীক্ষায় আর কি দাঁড়িয়ে আছে। তো আমরাও সেই জন্য আবার সেই লাইনে গিয়েই দাঁড়ালাম পান্ডা ধরার পরেও। তো যাই হোক, এইভাবেই আর কি পুজো দেওয়ার সিস্টেম, তো এইভাবেই দেবো, এতেই শান্তি মিলবে, তাই না বলো? তো যাই হোক, ফার্স্ট টাইম গিয়েছি আর দেখেও খুব ভালো লাগছিল। হ্যাঁ, কিন্তু কি সময়ের ব্যাপার আর কি, অনেক সকাল সকাল যেতে হয় আর কি, গিয়ে লাইনে দাঁড়াতে হয়। তো যাই হোক, আমরা লাস্টে কী করবো, বিভান এত দুষ্টুমি করছিল, একটা কুপন কেটে অন্য লাইনে চলে এসেছিলাম, তো একটু আগে পুজো দিতে পেরেছিলাম। তো যাই হোক, আমার এই ব্লগটি আশা করছি তোমাদের ভালো লাগ লাগলো বা ভালো লাগছে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি, আর ফলো করে নিও আমার পেজটি। তো দেখো অলরেডি মার অনেকটা কাছে চলে এসেছি, এই দেখতেই পাচ্ছ ডালা নিয়ে নিয়েছি, যা যা পুজোর আসবাবপত্র সবই নিয়ে নিয়েছি, এবং কত যে গলি গলির আর কি দিয়ে আমাদেরকে ঢোকাচ্ছে কি বলবো তোমাদের। তো ঠিক আছে, দেখতে থেকো, পাশে থাকো।
তো দেখতে পাচ্ছ মাকে একদম সামনে থেকে দেখছি, সামনে থেকে দেখে মন ভরে যাচ্ছে, কিন্তু খুবই ভিড় সেখানে, খুব ধাক্কাধাক্কি করছে। দেখো পান্ডারা বের করে দিচ্ছে।
এখানে খুচরো পয়সা দিলে নির্মাল্য দেবে।
তো গাইস পুজো দেওয়া কমপ্লিট, এখন পুজো দেওয়া হয়ে গেছে। ছবি আসছে কি দেখো। ও।
তো তোমরা যারা তারাপীঠে মন্দিরে গিয়েছো তারা নিশ্চয়ই জানো মার মেন মার মন্দির ছাড়াও আরও ছোটো ছোটো অনেক মন্দির আছে এবং অনেক ঠাকুরের আর কি দেবদেবীর ছবিও আছে, মানে ইয়ে আছে, বিগ্রহ আছে। সেখানেও আর কি পুজো টুজো দিয়ে আর কি দক্ষিণা দিয়ে আর কি আমরা পুজো সারছি আর কি, দেখতেই পাচ্ছ। এই দেখো, ঠিক মনে পড়ছে না, এটা মা মারই হবে আর কি, মারই বিগ্রহ আছে আর কি, বিভিন্ন রূপে উনি এখানে সজ্জিত আছেন, সেগুলোই রূপগুলোকে মন্দিরে আর কি এ পূজিত হচ্ছেন। এই দেখো এখানে আমাদের ভোলা মহেশ্বর এবং এখানেও মা আছেন। তো তারপরে পুজো টুজো দেওয়ার পরে যে ধূপকাঠি দেখিয়ে এখানে আর কি ফুঁড়ে দিলাম ধূপকাঠিটি। তো প্রাণ ভরে আশীর্বাদ নিয়ে নিলাম মার কাছ থেকে আর কি, দেখতেই পাচ্ছ। তো এই যে, তো আশা করছি তোমাদেরও ভালো লাগছে, ভালো লাগলে লাইক করো এবং একটা কমেন্ট করো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি একটা খাবারের দোকানে, আর এখানে খেয়ে নিচ্ছি পুরি আর তরকারি দিয়ে আর কি, ভেজ ছিল নিশ্চয়ই ভেজ। আর এই দেখো ল্যাংচা, এখানকার বর্ধমান জেলার জন্য ল্যাংচা খুব বিখ্যাত শুনেছিলাম। তো দেখতে পাচ্ছ ভালোবাসার শহর তারাপীঠ, এখানে কিছু ছবি তুলে নিলাম।
এই মাত্র পুজো দেওয়া হয়ে গেল আমাদের। আর পান্ডা নিয়ে আমরা পুজো দিয়েছিলাম আর কি, উনারাই পুজো দিয়ে দিয়েছিলেন পান্ডা মারফত। তো উনারা প্রসাদ দেবেন এই লজে এসে। আর দেখো পুজো দেওয়া কমপ্লিট, এই আমাদের গাড়ি, এখন আমরা রুমে ঢুকবো। তো ঠিক আছে, আশা করছি আমার পুজোর ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। ভালো থেকো সবাই, টাটা। আসছে নেক্সট ব্লগ।